এরকম বহু হাজি আছে, বোনদের হক দেয় নাই, চার পাঁচটা বোনকে ঠকায়। এই যে আপনাদের কুমিল্লার কান্দিরপাড় আছে না, কান্দিরপাড়ে জায়গার দাম কম না বেশি? বেশি না? পারবেন কান্দিরপাড়ে গিয়া 5 কাঠা জায়গা কিনতে?
কোনোদিনও পারবে না।
এই কান্দির পাড়ে এক ভদ্রলোক আছে এমন, এখানে তার চারটা বোন, এরা দুইটা ভাই, প্রতি বছর হজ করতে যায় এরা। একটা বোনের 1 টাকা সম্পদও দেয় নাই। বোন একটা ঢাকায় বাসায়, বাসা বাড়িতে কাজের বুয়ার কাজ করে,
নাউজুবিল্লাহি মিন যালিক।
হে প্রতি বছর হজ করে। আপনাদের কুমিল্লা,
কান্দির পাড়।
হ্যাঁ আপনারা বলেন এর হজ কবুল হবে আল্লাহর কাছে? এই ভাই জোরে বলেন না কেন? এর হজ কবুল হবে? এরা আপনি হাজী সাহেব বললে হয়তো 50 বারও হজ করে, 50,000 বারও যদি হজ করে, আল্লাহর ঘরের দরজা ধরে যদি টাইম না ঘরের দরজা নিচে নামায়াও ফেলে, তাও তো এর ডাক আল্লাহর কাছে বুঝবে না।
নাউজুবিল্লাহি মিন যালিক।
আল্লাহর ঘরে গিয়া সে আল্লাহরে ডাকে, আর বাড়িতে তার বোন জায়নামাজ বিছায় আল্লাহরে বলে যে আল্লাহ, আমার আব্বা আম্মার সম্পদ থেকে যে আমারে বঞ্চিত করছে, আপনার রহমত থেকে আপনি তারে বঞ্চিত করেন। আচ্ছা, তাহলে দোয়া কোনটা কবুল হবে? হ্যাঁ হ্যাঁ বলেন, সবাই বলেন, কারটা কবুল হবে? কেন বোনেরটা কবুল হবে কেন? বোন মাজলুম, ঠকায় দিছে, হক মেরে দিছে, নাই এমন হক মারইন না নাই এই সমাজে? কথা বলেন না কেন? এ মাথায় টুপি যদি 10টাও পরে, তারপরে ভালো মানুষ হইছে না। হজ যদি 50 বারও করে, 50 বারে হাজি বলতে পারবেন, কিন্তু ভালো মানুষ আপনি বলতে পারবেন না। এই জন্য বুখারীর বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, শোনো, ভালো মানুষের সংজ্ঞাটা এত সহজ বিষয় নয়, সব মানুষকে ভালো মানুষ বলা যায় না। রাসূল বলেন, নি'মার রাজুলু আবু বকর, আমার আবু বকর যত ভালো মানুষ পৃথিবীতে আছে সবার উপরে এক নাম্বার স্থানে আছে। আমার আবু বকর ভালো মানুষ, এক নাম্বার ভালো মানুষ। সুবহানাল্লাহ যে বললেন না, আবু বকরে চিনেন না আপনারা? কার কার সম্পদ মারছে? কোন বোনের সম্পদ মেরেছে আবু বকর? কার জীবনে কষ্ট দিয়েছে? আর আপনি আমি আমাদের জীবন নিয়ে একটু চিন্তা করি তো দেখি, কোন মানুষটার সাথে চলছি আর কষ্ট দেই নাই আমরা? কার গীবত করি নাই? বুড়া মানুষ, হ্যাঁ কষ্ট করছে, যাই হোক তার ছেলে মেয়েগুলো এখন ভালো চলতেছে, পাশের বাড়ির আরেকজনের সহ্য হয় না, তারা কেন ভালো চলবে? মানে সারা দুনিয়াতে শুধু সুখে শান্তিতে সে একলা থাকবে, আর কেউ যেন না থাকে। এ ভাই, এরকম হিংসা বিদ্বেষ নাই ভিতরে? এরকম মানুষ নাই? তো এটা।